ধন্যবাদ ইসলামী ছাত্র শিবিরের এখানে স্পষ্ট বিষয় শিবির জন্ম এবং মৃত্যু পালন করে পোস্টারিং কোনো ক্যাম্পাসে আমরা করি নাই এটা আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথেও নেই অথবা মালানা মতিউর রহমান নিজামের পোস্টার করে আমরা এগুলো জন্মদিবস মৃত্যু দিবসও পালন করি এগুলো আমাদের কোন স্ট্যান্ড ইসলামিক ছাত্র শিবির স্বতন্ত্র ছাত্র সংগঠন কোন রাজনৈতিক ছাত্র কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করা অথবা তাদের মিছিল মিটিং এ জোরপূর্বক কাউকে নিয়ে যাওয়ার কোন রাজনীতি ইসলামিক কখনো করে জুলাই আন্দোলনের পরে আমরা ঠিক এই জায়গায় বলছি ছাত্র রাজনীতিটা হবে ছাত্র বান্ধব ছাত্র কল্যাণমুখী সকল কার্যক্রম পরিচালনা করতে ইসলামী ছাত্র শিবিরের কর্ম পদ্ধতি ওপেন আছে আমাদের ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন সেখানে আমাদের সংবিধান ওপেন সব লিটারেচার গুলো আমরা ওপেন করে রাখছি এই ডিটেইলসहरु पढলেই বুঝবেন যে আমাদের কার্যক্রম গুলো কি আমাদের কার্যক্রম গুলো ছাত্র জন্য সবসময় জন্য ইউনিক ছিল তো এই কার্যক্রমের জন্য আমরা সবসময় তৎপর ছিলাম 15 বছর ক্যাম্পাস এ কাজ করতে দেইনি আমরা ক্যাম্পাস বাইরে কাজ করেছি যদি 15 বছর ছাত্র শিবিরের কোনো কার্যক্রমই না থাকতো তাহলে হঠাৎ করে জুলাই 5 আগস্টে জুলাই আন্দোলনে গোটা ক্যাম্পাস এ স্বামী ছাত্র শিবিরের হাজার হাজার নেতা কর্মী দের กับ পৌঁছানো করতে কিটা কোথ থেকে আসলো ইসলামী ছাত্র শিবির আপনারা জানেন হঠাৎ করে এসে বন করে ছাত্র শিবিরের সাথী কর্মী হওয়া যায় না এই সংগঠনের দীর্ঘ একটা প্রসেস আছে লেখাপড়া করে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে ছাত্র সংগঠন করতে হয় কার্যক্রম ছিল আমাদের প্রকাশ্যে করতে যায়নি প্রচুর জেল জুলুম করছে এগারো হাজার মামলা লক্ষ লক্ষ আমাদের ভাইদেরকে আসামি করা হয়েছে দেশান্তরিত করা হয়েছে আমাদের ক্যারিয়ার নষ্ট করে দেওয়া হয়েছে আদর্শকে এইভাবে কোনোদিন ধ্বংস করা যায় আমাদের আদর্শ উজ্জীবিত থাকবে আমাদের কার্যক্রমগুলো ক্যাম্পাসে শুধুমাত্র ছাত্র কার্যক্রম ছাত্রদের সংশ্লিষ্ট কার্যক্রমই হতে হবে এটার ব্যাপারে আমাদের নো কম্প্রোমাইজ এখানে কোনো ব্যক্তিকে জোর করে হল থেকে মিছিল মিটিং এ নেওয়া যাবে ছাত্ররা তাদের স্বাধীনভাবে ক্যাম্পাসে আসবে এবং লেখাপড়া করবে ক্যাম্পাসটা হবে মার্কেট প্লেস অফ ব্যালেন্স আইডিওলজির প্রচারগুলো আমরা করবো আইডিওলজি ছাত্ররা অ্যাকসেপ্ট করবে কি করবে না এটা সম্পূর্ণ ছাত্রদের ব্যাপার এখানে জোর পূর্ব কারো রাজনৈতিক দর্শনের মধ্যে কাউকে ইনক্লুড করা যাবে ক্যাম্পাসে ছাত্রদের স্কিল ডেভেলপমেন্টের জন্য মোরাল ডেভেলপমেন্টের জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করছে এবং বিভিন্ন কার্যক্রম আমরা করছি আপনারা দেখছেন নববর্ষের উৎসব করেছি আমরা সায়েন্স টেস্ট করেছি বিজনেস টেস্ট করছি আমরা ছাত্রদের নিয়ে কোরআনিক করছি ছাত্রদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামগুলো আমরা করছি ছাত্রদের বৃত্তি প্রকল্পের আয়োজন করেছি আমরা কোচিং সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে ছাত্রদেরকে আমরা চেষ্টা করি একাডেমিক তাদের এক্সপিরিয়েন্স ডেভেলপ করার জন্য